আপনি কি ঘরে বসে কম খরচে কিছু অতিরিক্ত টাকা আয় করতে চাচ্ছেন? মাত্র বিশ থেকে পঁচিশটি কোয়েল পাখি দিয়ে আপনি প্রতি মাসে এক হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন। আজকের ভিডিওটিতে আমরা দেখাবো কিভাবে কত খরচে কত আয় আর কোন ভুলগুলো এড়িয়ে চললে আপনার ছোট্ট খামার হতে পারে লাভজনক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি হতে যাচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এ ধরনের ভিডিও দেওয়া মাত্রই আপনারা সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা জানবো কোয়েল পাখি পালনের কিছু সম্পর্কে। তো কোয়েল পাখি ছোটো জাতের পাখি যা পালন করতে কম জায়গা লাগে এবং আট ছয় ফিটের ঘরে পঞ্চাশটি কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারেন। কম খরচে খাবার দিতে পারবেন। প্রতিদিন পাখিগুলো ডিম দেয়, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে ডিম দেওয়া শুরু করে। বাজারে এদের ডিম এবং মাংসের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। তো প্রথমে শুরুতে কী কী উপকরণ লাগতে পারে তার একটা হিসেবে আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে আপনাদের লাগবে কোয়েল পাখি। তো আমরা যেহেতু ছোটো পরিসরে শুরু করতে যাচ্ছি, তাহলে বিশ থেকে পঁচিশটি কোয়েল পাখি অর্থাৎ পঁচিশটি কোয়েল পাখির হিসাব আপনাদের সামনে তুলে ধরব। তো এর মধ্যে আপনাদের অনেকে অনেক রকম দাম নেয়। তো আমি খোঁজখবর নিয়ে দেখেছি আমাদের এলাকার যে পাখির দোকানগুলো রয়েছে সেখানে আপনার এখনও ডিম পাড়া শুরু করা নাই, পাঁচ সাত দিনের মধ্যে ডিম পাড়া শুরু করবে। তো এইগুলো আপনার পঞ্চাশ টাকা পিস করে বিক্রি করছে। তাহলে পঞ্চাশ টাকা পিস করে ধরলে আপনার পঁচিশটি পাখি বারোশো সামথিং কিছু আসবে। আর পঁচিশটি পাখি পালন করতে আপনার আহামরি থাকার জায়গা বা অন্যান্য উপকরণ কিনতে হবে বা খরচ করতে হবে তা কিন্তু নয়। আপনি বাড়ির আসবাবপত্র বা উপকরণ দিয়েই অনায়াসে তৈরি করতে করতে পারবেন। এর জন্য আমি এগুলো আর কথা বাড়াচ্ছি না। তো এবার আমরা খাবার ও যত্ন নিয়ে কিছু কথা বলি। খাবার হিসেবে আপনারা ছানা দানা, চালের কুড়া, খোল, ক্যালসিয়াম, এছাড়া এখন মুরগির যে খাবারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করেই কিন্তু পাখিগুলো পালন করা হয়। প্রতিদিন খাবার খরচ আপনি বিশ পঁচিশ টাকা করে ধরতে পারেন, এরকম যাবে। আর মাসিক খাবার খরচ আপনি সাতশো আটশো এমন একটা হিসাব ধরতে পারেন। তো এমন একটা হিসাব আসবে। প্রতিদিন পরিষ্কার করবেন যাতে পাখিগুলো পরিষ্কার থাকে এবং জায়গাগুলো পরিষ্কার থাকে। দিনে দুইবার পরিষ্কার পানি দিতে হবে। এবার আমরা ডিম উৎপাদন ও বিক্রি নিয়ে কিছু যদি কথা বলি, তো আমরা পঁচিশটি পাখি দিয়ে যেহেতু শুরু করছি, তাহলে পঁচিশটি পাখি প্রতিদিন পনেরো থেকে বিশটি ডিম দিতে পারে। আমরা বিশটি করেই ধরবো, যেহেতু অল্প কিছু পাখি, এখানে সুন্দরভাবে হিসাবটা করতে সুবিধা হবে। তাহলে তিরিশ দিনে ডিম দিবে ছয়শো পিস ডিম। তো ছয়শো পিস বাজার মূল্য যদি আমরা তিন টাকা করে ধরি, তাহলে আপনার ছয়শো পিস ডিম আঠেরোশো টাকা আসবে। আর এছাড়া আমরা অনেক সময় যখন বাজার মূল্য বাড়তে থাকে তখন চার টাকা করেও বিক্রি করতে পারেন, পনেরো টাকা হালি, ষোলো টাকা হালি এরকম বিক্রি করতে পারবেন। তখন কিন্তু আরও অতিরিক্ত টাকা আয় করতে পারবেন আপনারা। তো আপনারা অনেকেই বলতে পারেন যে পাখির ডিমের দাম তো অনেক জায়গায় কম। তো এটা আসলে আপনি যেহেতু অল্প কিছু পাখি পালন করবেন, আপনার কিন্তু অসুবিধা হবে না, আপনার এলাকাতেই এগুলো বিক্রি হয়ে যাবে এবং যে সত্যি বাস্তব যে দামটা রয়েছে আপনি তিন টাকা করে এটা অনায়াসে বিক্রি করতে পারবেন, আপনার বাড়ি থেকেই নিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা আমরা বাজার মূল্য প্রতি ডিম তিন টাকা করে ধরে ছয়শোটা ডিম আঠারোশো টাকা আমরা ধরছি কিন্তু। তাহলে এবার মাসিক একটা হিসাব আমরা ধরে নেই, ঠিক আছে। তাহলে আঠারোশো টাকা এটা হচ্ছে আমরা আয় করতেছি এবং এখানে খাবার খরচ যাচ্ছে আমরা আটশো টাকায় ধরি, তাহলে এক হাজার টাকাই কিন্তু থাকে। তো বিক্রি ভালো জায়গা থাকলে আপনারা চার টাকা করে বিক্রি করতে পারবেন, এটা তো আমি বলছি, সেই লাভগুলো আমি এর মধ্যে ধরলাম না। এবার লাভ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তাহলে চাইলে আপনারা পঞ্চাশটি পাখি রাখলে মাসিক আয় দু হাজার প্লাস হতে পারে, এটা আপনারা বুঝতেই পারছেন। আর এতে অবশ্যই আপনাদের গুরুত্ব গুরুত্ব না দিলে অবশ্যই পারবেন না। আর তিন মাস পর পর ডিম বিক্রির পাশাপাশি ব্রিডিংও শুরু করতে পারেন, অর্থাৎ এখন ইনকিউবেটর মেশিন অনায়াসে আপনারা নিজেরাও তৈরি করতে পারেন এবং বাজারে কিন্তু অ্যাভেলেবল। তো ছোটো একটা ম্যানুয়াল ইনকিউবেটর কিনে আপনারা অনায়াসে বাসাতেই ব্রিডিং করে বাচ্চাগুলো বিক্রি করতে পারেন। এলাকার পোলাপান কিন্তু এগুলা কিনতে অনেক আগ্রহী থাকে। তো ডিমের পাশাপাশি কোয়েল পাখি বাচ্চা বিক্রি করে আপনারা অতিরিক্ত আয় করতে পারেন। এবার যে ভুলগুলো আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন, বেশি গরম বা ঠান্ডা পাখি কিন্তু মারা যেতে পারে। আর সঠিক সময় খাবার না দিলে ডিম দেওয়া বন্ধ করে দেয়। আর একটা রুটিন করে অবশ্যই সেগুলো মেনটেন করবেন। ওষুধ হোক বা খাবার পানি হোক, খাবার হোক, খাঁচা অপরিষ্কার থাকলে রোগ হতে পারে। আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, যে কোনো কাজই করেন পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আবশ্যক। তো আমি ছোট করে কিছু কথা বলতে চাই শেষে, ছোট উদ্যোগ কিন্তু লাভ আছে। আজ থেকেই শুরু করুন কোয়েল পাখি দিয়ে মিনি ফার্মিং। আর প্রথমেই বড় কিছু করতে গেলে কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারেন, অভিজ্ঞতার কিছু বিষয় আছে। আর যদি আপনারা কিছু মন্তব্য করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।